প্রায় শতাধিক মহিলা তারা এসে ভাঙচুর করলেন, হামলা চালালেন, অগ্নিসংযোগের ঘটনা ঘটালেন। তারা সবাই প্রত্যেকেই বিজেপির।
দেখুন এটা দেখুন এই এই যে এই যে ঘটনাটা আমি আপনাকে বলি, আমি আগেও বলেছি এখনো বলছি, বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারী সুরসুরিতে যেভাবে Sandeshkhali তে একটা অপপ্রচার ঘটিয়ে একটা ঘটনা ঘটিয়েছে,
তারা বলছেন তারা গ্রামবাসী, তাদের জমি নিয়ে নেওয়া হয়েছে।
জেলিয়াখালীতে যেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে শিবু হাজরার বাড়িতে, এই মুহূর্তে সরাসরি সেখান থেকে আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছেন।
বিষয় যেখানেই ঘটনা ঘটছে সেটা কিন্তু শাহজাহানের একেবারে খাস তালুক। তার কারণ শেখ শাহজাহান যে, দেখো তো তোমাকে যেটা জানাবো যে শিবু হাজরা বাড়িতে এই মুহূর্তে যে অগ্নিকাণ্ডের অগ্নিসংযোগ করা হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন, যারা অনুগামী শিবু হাজরা তারা এসে পৌঁছেছেন।
বিক্রম, কি ছবি?
আমি সরাসরি গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধানের স্বামী এবং তৃণমূল নেতা সাহেব সর্দারের কাছে আসবো এবং জানার চেষ্টা করব, শিবু হাজরার বাড়িতে ভাঙচুর চললো, কার্যত অগ্নিসংযোগ করা হলো, পুরো পুরো ভস্মীভূত, কারা করলো এই ঘটনা?
এরা বিজেপির আশ্রিত দুষ্কৃতী সুবোধ সর্দার, আদিত্য গায়েন, মাধব সর্দার, অলোক মণ্ডল, যাদব সর্দার, এইসব হরিপদ সর্দার টর্দার আছে, সিন্ধু গায়েন আছে।
সিন্ধু গাইনের নেতৃত্ব দিচ্ছে।
এরা না, হ্যাঁ সিন্ধু গায়েনের নেতৃত্বে এরা এইটা করেছে। সকালবেলা এরা জড়ো হয়েছিল, আমি নিজে এসেছিলাম, আমাদের মেম্বারও এসেছিল, কথা বললাম ওদের সঙ্গে। কথা বলে যে তোমাদের যদি জমি অধিগ্রহণ হয়ে থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তার সমস্যার সমাধান করব। তারপরেও ওরা এই অগ্নিসংযোগটা করলো। টোটাল বিজেপির আশ্রিত এরা। এরা যদি জমি সত্যিকারের অধিগ্রহণ হয়ে থাকতো, আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, সে সময় নেইনি, তার মানে জমি অধিগ্রহণ এখানে হয়নি।
মানে সকালবেলায় আপনাদের সঙ্গে যারা বলছেন যে আন্দোলন করছেন, যারা ভাঙচুর চালিয়েছেন, যারা অগ্নিসংযোগ, তাদের সঙ্গে আপনাদের কথা হয়েছিল, তারপর
হ্যাঁ, কথা হয়েছে। তারপরে আমরা যখন চলে গেলাম, আমি আমার কাজে বিভিন্ন কাজ থাকে পার্টির, আমি কাজে চলে গেলাম। তারপরে দেখলাম মহিলাদেরকে দিয়ে ওরা আগে দিয়ে ছেলেরা পিছনে থেকে এই অঘটন কাজটা ঘটিয়েছে। তারপরে পরে প্রশাসন এলো, প্রশাসন
একটা কথা জিজ্ঞাসা, একটা বাড়িতে এভাবে অগ্নিসংযোগ করা হলো, ভাঙচুর করা, দেখা যাচ্ছে এখন একটা বাস ওখানে রয়েছে পুরো ভস্মীভূত, পুলিশ কোথায় ছিল সেই সময়? পুলিশের কি ভূমিকা ছিল?
পুলিশ সেই সময় ছিল না, পুলিশ পরে এসছে।
ঘটনা ঘটার পরে
পুলিশ তো পুলিশ তো থেকে তো কোনো পুলিশ থেকে তো কোনো ঘটনা ঘটে না, পুলিশ ঘটনা পরে পুলিশ আসে, পুলিশ এসছে, পুলিশ এসে ট্যাকেল করেছে।
কিছুক্ষণ আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল, আপনি বলছিলেন পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় ছিল, একটু আগে।
না, পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় বলবো না, যেহেতু পুলিশ তখন ছিল না, পরে পুলিশ এসে তার ট্যাকেল করেছে। আমি যদি বলে থাকি সেটা আমার কথার মধ্যে হয়তো ভুল বেরিয়ে যেতে পারে, কিন্তু পুলিশকে নিষ্কৃত বলবো না, কারণ পুলিশ পুলিশের কাজ করছে।
ওনারা ওনাদের কাজ করে যাবেন, ওনারা দেখবেন যে এই অগ্নিসংযোগ যারা দোষী নিশ্চয়ই তাদের ব্যবস্থা পুলিশ করবে।
যেটা ছবিতে দেখা গেল সাহেব বাবু, যে প্রায় শতাধিক মহিলা তারা এসে ভাঙচুর করলেন, হামলা চালালেন, অগ্নিসংযোগের ঘটনা ঘটালেন। তারা সবাই প্রত্যেকেই বিজেপির।
দেখুন এটা দেখুন এই এই যে এই যে ঘটনাটা আমি আপনাকে বলি, আমি আগেও বলেছি এখনো বলছি, বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারী সুরসুরিতে যেভাবে Sandeshkhali তে একটা অপপ্রচার ঘটিয়ে একটা ঘটনা ঘটিয়েছে, ঠিক সেই ঘটনা তাদের আশ্রিত মানুষ এখানে ছিল, আমরা বুঝতে পারিনি যে তারা এরকম একটা ঘটনা করবে।
তারা বলছেন তারা গ্রামবাসী, তাদের জমি নিয়ে নেওয়া হয়েছে।
আমরা আমাদের বোঝার আগেও তারা এই পরিস্থিতি তৈরি করে ফেলেছে, সেই বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা।
এই যারা যারা মহিলারা ছিলেন তারা বলছেন যে তাদের উপরে বছরের পর বছর অত্যাচার করা হয়েছে, তাদের জমি কেড়ে নিয়ে ভেড়ি বানিয়ে দেওয়া হয়েছে, নোনা জল ঢুকিয়ে দেওয়া।
প্রশাসন ব্যবস্থা, এখানে কোনো ভেড়ি নেই, এখানে কোনো ভেড়ি নেই।
এখানে কোনো ভেড়ি নেই, এখানে কোনো ভেড়ি নেই।
আপনারা দেখছেন, আপনারা ক্যামেরাটা অন করুন, সব জায়গায় ঘুরান ঘুরান চারিদিকে।
ক্যামেরাটা চারিদিকে ঘোরান, এক মিনিট, ক্যামেরাটা ঘুরিয়ে দেখান সব দিকে যে এখানে কোনো ভেড়ি আছে কিনা।
তাহলে এখানে এখানে কোনো ঘেরি নেই।
আরো একটা জিনিস বলি, কয়েকটা লোক কয়েকটা লোক দুষ্কৃতী যারা যারা বিজেপি করে, তারা কয়েকজন আছে ওই Sandeshkhali র ঘটনা কেন্দ্র করে, তারাও এখানে উস্কানিমূলক কাজকাম উচ্ছৃঙ্খল পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চেষ্টা চেষ্টা করছিল, সেইটা প্রশাসন এসে থামিয়েছে।
একটা এটা কটা
প্লাস আমরা দলের যারা ছেলেরা আমরা সবাই এসেছি।
তাহলে কোন জমি অধিগ্রহণ নিয়ে কথা হচ্ছিল সকালবেলা আপনাদের?
জমি জমি অধিগ্রহণ হয়নি, ওরা বলছিল যে আমাদের জমি জোর করে অধিগ্রহণ করা হয়েছে।
না না, এখানে জমির কোনো ঝামেলা গন্ডগোল কিচ্ছু নেই।
আমি বললাম যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সমস্যার সমাধান হবে, অথচ ওটা ওদের নাটক। জমি অধিগ্রহণ এখানে হয়নি, এখানে কোনো জলকর নেই, এখানে দুটো পোলট্রি ফার্ম আছে। শিবপ্রসাদ হাজরা পৈতৃক সম্পত্তি দিয়ে তারা, তিনি ব্যবসাদার, তিনি আগেও ব্যবসা করতেন।
শিবু শিবু হাজরার শিবু হাজরা এই মুহূর্তে কোথায় রয়েছে?
না, শিবু হাজরা এই মুহূর্তে কোথায় আছে এটা বলতে পারছি না, কারণ
বিজেপির দুষ্কৃতীরা,
তো
যোগাযোগ হয়নি। আমরা চেষ্টা করছি।
উনি তো জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতিও।
হ্যাঁ, উনি জেলা
তা উনি কোথায়? আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ? ওনার বাড়িতে আগুন জ্বলছে, ভাঙচুর হচ্ছে, আপনাদের সঙ্গে কথা হচ্ছে না?
না, এই এই মুহূর্তে আমরা চেষ্টা করছি, ওনার সঙ্গে কোনো যোগাযোগ এই মুহূর্তে হয়নি। আমরা চেষ্টা করছি যাতে ওনাকে আমরা সব জানাতে পারি পরিস্থিতি।
শীর্ষ নেতৃত্ব আপনাদের কাছে খবর নিয়েছে এত বড় ঘটনা ঘটছে, কি ঘটেছে? শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে আপনাদের?
আমরা দেখছি, সেটা আমরা দেখছি কি করা যায়। আমাদের নেতৃত্ব আছে, তানারা নিশ্চয়ই দেখবেন।
আমরা তো সেই সময় ছিলাম না, আমরা সেই ছিলাম না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।